Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, খুব আনন্দের একটা খবর যে যে ওয়েস্ট বেঙ্গল সরকার এসএসসি যে SLST বলেছিল যে ষোলো তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে এবং ওরা ষোলো তারিখ থেকেই দিয়েছে, কিন্তু বলেছিল পাঁচটা থেকে পোর্টাল শুরু হবে, কিন্তু সবাই ওয়েট করেছিল, পাঁচটা থেকে করতে পারেনি, বাট ষোলো তারিখের মধ্যেই করেছে, ঠিক বারোটার আগে করেছে, যে আমি বারোটার আগে দেখেছি, ঠিক আছে। তো সেই ভিডিওটা আমি তোমাদের এখন একটা বাজে এখন বানাচ্ছি, কারণ পড়তে টাইম লাগলো, কারণ অনেক কিছু ওখানে কোশ্চেন অ্যান্সার করে দিয়েছে। এই তোমাদের বিভিন্ন রকমের যে কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো এই ভিডিওটা দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং তার জন্য নতুন একটা ওয়েবসাইট খুলেছে, সেটা তোমাদেরকে দেখাবো যে কি করে তোমরা ওয়েবসাইটে ঢুকবে। তো চলো এ টু জেড ডিটেলসে আমি তোমাদেরকে আলোচনা করবো, কত টাকা ফি, কারা দিতে পারবে, যারা টিচিং টিচিংয়ের এক্সপিরিয়েন্সে কোথা থেকে করলে পাবে কি পাবে না, যাবতীয় কত কত নাম্বার কোথা থেকে পাবে, সিলেবাস কি, সিলেবাস কবে দেবে না দেবে, কোথা দেবে কি না, আগের সিলেবাসই পরীক্ষা হবে, পুরো ডিটেলসে ওরা কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে সেটাকে বোঝানোর চেষ্টা করেছে। তো চলো তোমাদের এক এক করে দেখাচ্ছি এবং কি করে অ্যাপ্লাই করতে হবে সেটাও ওরা দেখ দেখিয়েছে। তো দেখো আমরা যাই, এই যে এইটা তোমরা কি করবে, এসএসসি যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল এসএসসি বলে সার্চ করবে, এরকম আসবে। এবং তোমরা এই যে দেখতে পাচ্ছ যে ডাব্লিউবি এসএসসি অনলাইন, এইখানে যাবে, এইখানে যাওয়ার পর এইরকম একটা তোমার ইন্টারফেস আসবে এবং দেখতে পাচ্ছ এটা করলে ওল ওয়েবসাইটে চলে যাবে। এবং এটা হচ্ছে কি অ্যাপ্লাই নাও, আর এটা হচ্ছে কি ফরগেট ফরগেট ক্যান্ডিডেট আইডি, ঠিক আছে, কোনো ক্যান্ডিডেটের যদি আইডি ভুলে যায় সেটার ক্ষেত্রে। তো চলো আমি আগে তোমাদেরকে দেখবে, যদি অ্যাপ্লাই নাও যাই তাহলে পরে আসছি অ্যাপ্লাই নাওটা আগে আগে কিছু তার আগে কিছু কোশ্চেন আছে, দেখো ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন, কিছু কিছু কোশ্চেন দিয়েছে এবং রেফারেন্স কি দিয়েছে দেখো, সেকেন্ড SLST, এটাকে আমরা সবসময় মনে রাখবে SLST টু বলবো বা সেকেন্ড SLST বলবো, কারণ ষোলোটাকে SLST ওয়ান ধরা হচ্ছে। তো সেকেন্ড SLST দু হাজার পঁচিশ এক্সামিনেশান, প্রথমে কি বলছে যে how can I I apply for second S L S T two thousand twenty five examination. দেখো কি বলছে, কি করে আমরা অ্যাপ্লাই করব। তো এত পড়ে টাইম ওয়েস্ট করে লাভ নেই, আমি তোমাদের মানে একদম কি পয়েন্টগুলো বলে বলে যাচ্ছি। দেখো কি পয়েন্ট বলতে কি দেখতে পাচ্ছ, প্রথমে আমাদের যেভাবে এই ওয়েবসাইটে ঢুকে W B W W West Bengal S S C dot কমে গিয়ে আমাদের প্রথমত রেজিস্টার করতে হবে, এবং রেজিস্টার করতে হবে এটাও বলে দিয়েছে ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে, কারণ এটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। এটা নয় যে তুমি মোবাইল নাম্বার যেই নাম্বারটা দিলে ছ মাস পর ওটাকে চেঞ্জ করে দেবে, এরকম দেবে না, বা এমনকি ইমেল আইডিও যে আমি ওটাকে ছ মাস পর আর ব্যবহার করবো এরকমও না, কারণ যেটা দেবে তোমাকে কিন্তু পরবর্তীতে এটা কাজে লাগবে, এমনকি তোমার সব মানে পরবর্তীতে প্রক্রিয়া থেকে তোমার মেসেজ থেকে শুরু করে সব কিছু আসবে।
সেকেন্ড ইসে কী বলেছে যে তুমি যখন অ্যাপ্লাই করবে, ইউজি করবে, তখন একটা লেটেস্ট একটা ব্রাউজার ইউজ করবে এবং হাই স্পিড ইন্টারনেট কানেকশান থাকতে হবে। ওই অল্প অল্প স্পিড থাকলে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে, এটা ভালো কথা বলেছে, এগুলোও বলে দিয়েছে। এবং ফিল the application ফর্মে কী কী লাগবে, এন্টার পার্সোনাল, একাডেমিক বা প্রফেশনাল যে ডিটেলস রিকোয়ার, এগুলো লাগবেই। এবং এখানে বলে দিচ্ছে যে তুমি যদি দু হাজার দু হাজার ষোলো সালের SLST মানে SLST ওয়ানে যদি তুমি অ্যাপ্লাই করে থাক থাকো তাহলে তুমি এজ রিল্যাক্সেশনটা পাবে, এজের ছাড়টা পাবে, সেই নোটটা দেওয়া রয়েছে। পরবর্তীতে দেখো আর কি বলেছে, আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। আমরা জানি একটা সিগনেচার লাগে, একটা ফটো লাগে, এবং সেটা বলে দিয়েছে তিরিশ থেকে ষাট কেবি অনলি জেপিজি থেকে তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। নেক্সট, এবার পে করতে হবে, ক টাকা নেবে, এটা একটা বড় ব্যাপার। কারণ দেখো টাকাটা নাইন টেন আর ইলেভেন টুয়েলভ বলে টাকার কোনো পার্থক্য নয়। এবং সেখানে কি বলা হয়েছে, সেখানে কি বলা হয়েছে দেখো যে তুমি যদি নাইন টেন করো পাঁচশো টাকা, আর কাদের জন্য জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা, আর তুমি যদি এসসি, এসটি এবং বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকো তাহলে দুশো টাকা, এবং ইলেভেন টুয়েলভেরও জন্য সেটা পাঁচশো টাকা এবং দুশো টাকা, কাদের কাদের ভাগ করে দিয়ে দিয়েছে। তো চলো পরবর্তীতে তারপরে আমাদের কি করতে হবে, ফাইনাল সাবমিশন করতে হবে, আর তারপরে একটা প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। এই প্রিন্ট আউট নিয়ে নিবে এবং এই প্রিন্ট আউট নিয়ে নিতে হবে, এবং এটা সাইবার ক্যাফে যখন তোমরা অনেকজন মোবাইলে করবে, ভালোভাবে করবে, ভুল যেন না হয়। আমি বলবো এখনও মিনিমাম চার পাঁচ দিন দাঁড়িয়ে যাও, কারণ অনেক ব্যাপার আছে। ওই ওবিসির কেসটা আছে, কালকে ওবিসির কেসটা আছে, সেটা নিয়ে কি হচ্ছে দেখো, এমনও হতে পারে ফর্ম ফিল আপ আটকেও যেতে পারে, এটা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। কেন কালকে ওবিসির একটা রায় হতে পারে, দেখো কি হচ্ছে, ঠিক আছে। তো এবার কথা হলো, ওই জন্য বলছি যে দাঁড়িয়ে যাও, কয়েকটা দিন দাঁড়িয়ে যাও। এবং সাবমিট করার পর আমি বলবো যে যখন তুমি একটা ফর্ম ফিল আপ করতে যাবে দোকানে, অবশ্যই তুমি কিন্তু দেখবে, কারণ আমার কাছে বিশেষ করে মেয়েদের, মেয়েরা নিজেরা করে না, ভয় পায়। আইসিডিএসের সময় আমার বহুত ছেলের, মানে বহুত বহুত ছেলে বলতে আইসিডিএস তো মেয়েরাই দেয়, ছেলেরা না, তো বহুত স্টুডেন্টের আমার এই ভুলটা হয়েছিল যে এসে ওরা কী ছিল, ধরে না ওবিসি বা এসসি ছিল, সাইবার ক্যাফকে বলেছে, ওরা ওটা দিতে মিসিং করে দিয়েছে, ওইখানে ওরা জেনারেলে করে দিয়েছে, কারণ সাইবার ক্যাফরা তো স্পিডে করবে এবং প্রত্যেকজনের করবে, তোমার তোমাকে জানবে, মানে তুমি বলবে করবে। এবার হুট করে ও ওই জায়গাতে পড়ে গেল বা কোনো কারণে দ্বিতীয়বার দিতে ভুলে গেল, তার জন্য কিন্তু এটা আমি বলবো যে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে অবশ্যই তোমরা ভালো করে দেখে দেখে করবে, ও করুক যে করুক তুমি নিজে দেখবে, দোকানদারকে বলে টাইম লাগলে লাগুক, কিন্তু আমি আস্তে আস্তে দেখবো, ঠিক আছে। নাহলে এই ভুলটা করিও না, কারণ এ বলে দিয়েছে কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না যে তা নতুন করে তাকে তোমাকে কারেকশান করার কোনো ডেট দেবে, অতএব ভুল করা যাবে না যাই হোক না কেন। পরবর্তীতে কি দেখো বলছে যে who can apply for S to second S L S T two thousand twenty five examination, মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে any citizenship of India এবং only may apply for this post teaching teachers and assistant teachers nine ten eleven twelve এগুলোতে, এবং এরা অ্যাপ্লাই করতে পারবে। এবং মিনিমাম যে কোয়ালিফিকেশান, এই মিনিমাম কোয়ালিফিকেশান আমাদের দু হাজার পঁচিশের রুল অনুযায়ী সেটা দেওয়া হবে, ঠিক আছে। এবং তার জন্য এই ওয়েবসাইটে যেতে বলছে, বাট এই ওয়েবসাইটে এখন গেলে কিছু দেখাচ্ছে না, খুলছে না, কারণ সাইটটা এখনও স্মুথ হয়নি। এই স্মুথ গেলে এখানে তুমি কোয়ালিফিকেশানটা পেয়ে যাবে যে কারা কারা দিতে পারবে, ওই যে যে জিনিসটা যে মিনিমাম কত পার্সেন্টেজ লাগবে, ফিফটি পার্সেন্ট, এটা ওটার ব্যাপার, সবাই তো আর যোগ্য নয়, তো সেগুলো এই ওয়েবসাইটে এই জায়গাতে গেলে চলে যাবে। কিন্তু আজ এখন যাচ্ছে না, কারণটা হচ্ছে কিছুক্ষণ আগেই হয়েছে, তো একটু স্মুথ হতে টাইম লাগবে। তারপরে কি বলছে, প্রসেসটা কিভাবে হবে, এই প্রসেসটা আমরা জানি, এটা ওএমআর বেস রিটেন টেস্ট হবে। এবং তারপরে আমাদের কি করতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান একটা বা আমাদের যেটা টিচিং এক্সপিরিয়েন্স দেবে, টিচিংয়ের জন্য আমাদের দশ মার্ক, যেটা আমাদের খুব ক্ষতিকারক, ঠিক আছে। এবং ওরাল ইন্টারভিউ থাকবে, এবং যেটা আমাদের লেকচার ডেমনস্ট্রেশন, সেখান থেকে আবার দশ মার্কস থাকবে। তো এই যে এই প্রসেসটা হিসাবে কিন্তু আমাদের কী হবে, মেরিট লিস্টটা তৈরি হবে, ঠিক আছে। এবং কি বলছে যে এক্সামিনেশনটা কীভাবে হবে, দেখো যে the written examination of second S L S T বলছে এমসিকিউ বেস্ট রিটেন এক্সামিনেশন, এটা আমরা জানি। এবং the paper consist of sixty question of one marks each, ষাটটা কোশ্চেন থাকবে, এক মার্কস করে থাকবে, এবং with the duration of the one hour thirty minutes, মানে দেড় ঘন্টা সময়, ষাটটা কোশ্চেনে দেড় ঘন্টা সময় দিচ্ছে, বিশাল কিন্তু। এবং তার সাথে সাথে যদি কেউ যদি পিএইচ থাকে তার জন্য কুড়ি মার্কস কিন্তু এক্সট্রা দিচ্ছে, তার জন্য কুড়ি মার্কস এক্সট্রা পাচ্ছে। এবং no negative marking will be applicable, মানে এখানে কিন্তু নো একটাও নেগেটিভ মার্ক থাকছে না, তুমি ষাটটায় ষাটটা করতে হবে, ঠিক আছে। এবং ক্যান্ডিডেট রিটার্ন ডুপ্লিকেট কপি, একটা ধরো পরীক্ষার পর একটা কি ওএমআর তোমাকে দিয়ে দিবে, কার্বন কপি দিয়ে দিবে, ঠিক আছে। এবং কি model answer will be uploaded as per rule two thousand twenty five, মানে দু হাজার পঁচিশ সালের যে রুল অনুযায়ী একটা অ্যান্সার কি ওয়েবসাইটে ওরা পাবলিশ করবে, ঠিক আছে, এটাও বলে দিয়েছে। তারপরে কি বলছে দেখো, স্কোর টিস্কোর দিয়ে তুমি কোন জায়গাতে নাইন টেন আর ইলেভেন টুয়েলভে যে স্কোরটা পাবে কিভাবে পাবে দেখে নাও। যে তুমি অনেকজন এটা কোশ্চেন বলছিলে যে স্যার কি করে আমি যদি নাইন টেন দিই তাহলে কি আমার কি গ্র্যাজুয়েশনের মার্কসটা ধরতে হবে না ইসের মাস্টার ডিগ্রিটা দেখতে হবে। দেখো কি বলেছে যে এখানে আমাদের একাডেমিক কোয়ালিফিকেশানটা কি আছে, যে জানি আমরা সিক্সটি পার্সেন্ট বা এবং অ্যাবভ থাকলে কত দশ মার্ক, এবং সিক্সটি থেকে ফিফটির মধ্যে থাকলে কত আট মার্কস, আর এর থেকে বিলো থাকলে ছয় মার্কস। এবার কথা হলো যে যখন আমাদের এই যে দেখো কি based on mark graduation and post graduation, মানে যে কোনোটা তোমার কাছে যেটাই তোমার বেশি থাকবে তুমি সেটা দেখাবে, ওই রেসপেক্টে তুমি কিন্তু পাবে, ঠিক আছে। দেখা হলো তুমি ইলেভেন টুয়েলভ দাও, তাহলে ইলেভেন টুয়েলভের যদি মাধ্যমিকের নাইন টেন দাও তাহলে কিন্তু তুমি যে কোনো একটা মার্কস, যে কোনো তুমি বিএসসি বা এমএসসি দেখিয়ে পারো, বিএ বা এমএ দেখিয়েও করতে পারো, যে কোনোটাতে থাকলে। এবং বলে দিয়েছে যে নো রাউন্ড রাউন্ডিং অফ, মানে বুঝিয়ে দিচ্ছি যে ধরে নাও যে তোমার পার্সেন্টেজটা আছে, ধরে নাও সিক্স পয়েন্ট, ধরে নাও সিক্স পয়েন্ট, এমনি ধরে নাও যে fifty nine point fifty nine point nine আছে, তাহলে এখানে রাউন্ড অফ করে সিক্সটি ধরবে না, বলে দিয়েছে যেটা এই পূর্ণ সংখ্যাটাই ধরবে, রাউন্ড অফ করবে না, ঠিক আছে? তো বুঝে নাও, যদি কারো কেউ ভাবে যে আমার পয়েন্ট ওয়ান কম আছে তাহলে সে কিন্তু পাবে না, ঠিক আছে? এবার তারপরে যে আমাদের এই টিচিংয়ের জন্য, এটাই তো হচ্ছে সবথেকে বড় নাটের গুরু, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের নতুন ছেলেদের মানে খুবই খারাপ জিনিস, ঠিক আছে? এটা খুবই খারাপ জিনিস এই দশ মার্ক। এবার কথা হলো এই দশ মার্কটা অনেকজন অনেক পেড ব্যাচে ও আমার অনেক স্টুডেন্ট জিজ্ঞেস করেছে যে স্যার এটা কারা পাবো, আমি তো এখানে এই স্কুলে করেছি ওই স্কুলে করেছি। তো দেখো কি কি থেকে পাবে এদের কথা অনুযায়ী, যে অ্যাট the secondary level থাকতে হবে স্কুলটা, in a government or government aid or government sponsor school and calculate on the basis of two marks each year of service in the substantive post. মানে বুঝে নাও ব্যাপারটা হচ্ছে, তুমি ধরো এই যে এখানে যা যা বললো এখানকার অনুযায়ী তুমি যদি ধরো এক বছর চাকরি করো তাহলে তুমি দু মার্কস পাবে, দু বছর যদি তুমি চাকরি করো তুমি এখানে চার মার্কস পাবে, তুমি যদি তিন বছর চাকরি করো ছ মার্কস পাবে, তুমি যদি চার বছর চাকরি করো তুমি আট মার্কস পাবে, তুমি যদি পাঁচ বছর চাকরি করো তুমি দশ মার্কস পাবে, তুমি যদি ছ বছর চাকরি করো তুমি দশ মার্কস পাবে, তুমি যদি সাত বছর চাকরি করো তুমি দশ মার্কস পাবে, আর বাড়বে না কিন্তু দশই থাকবে। তো এইরকম করে রুলটা তোমার কাছে চলবে, ঠিক আছে? নেক্সট, এবং আর কি কি বলার আছে, এবং এখানে আমাদের বলার কিছু নেই, এবং রুল এখানেও তোমার খুলছে না, যেগুলো যেগুলো মেন জিনিস অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি। আর এখানে আমাদের ডেট মেটগুলো বলে দিয়েছে যে কবে থেকে ওপেনিং হচ্ছে, ষোলোই জুন থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে চৌদ্দই জুন পর্যন্ত, কটা পর্যন্ত, এগারোটা উনষাট মানে রাত্রে শেষ হবে, ঠিক আছে? এবং fees must be paid online, please refer the information. দেখো তারপরে কি বলেছে যে টেন্টেটিভ টাইম অফ এক্সামিনেশন, খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা যে কবে আমাদের পরীক্ষাটা হবে। টেন্টেটিভ যে টাইমটা দিয়েছে আমাদের রিটেন এক্সামিনেশনের, সেটা কি ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বর মাসে। বুঝে নাও আজকের দিন কোন মাস চলছে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখানে আমাদের কিন্তু বেশি দিন নেই যদি এটাতে হয়। কিন্তু দেখো কি হচ্ছে, আমি বলবো পরের ভিডিওতেই তোমাদেরকে দেবো যে এমনও কি এই যে আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তোমার এটাকেও স্থগিত রাখতে পারে হাইকোর্ট। কেন? ওবিসির কেসটা নিয়ে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের একটাতে জানাবো, ঠিক আছে? নাও হতে পারে, জাস্ট জাস্ট আইডিয়া করছি, কালকেই বুঝতে পারবে যে কি হচ্ছে। নেক্সট দেখো, এবং তারপরে এবং পরে ডেটটা বলে দিবে, এক্সাক্ট ডেটটা বলে দিবে, এটা টেন্টেটিভ ডেট, ঠিক আছে। তারপরে আর কিছু বলার নেই, হুম সব কিছু ভ্যালিড দিতে বলছে, ভুলভাল দিলে চলবে না তোমার কাছে। এবং এই যে সিলেবাস দেখো, সিলেবাস তোমরা যে পড়ছো, তোমাদের টিচাররা যে পড়াচ্ছে এখন যেখানে যেখানে যে পড়ছো, সবাই কিন্তু আগের বছরের আগের রেসপেক্টে পড়াচ্ছে, বাট এখানে কিন্তু বলেছে যে যে পাবলিশড মানে যে অফিসিয়াল সিলেবাস সেটা কিন্তু ওয়েবসাইট শোন, মানে ওয়েবসাইটে দেবে। তো আশা করি চেঞ্জ করবে না, চেঞ্জ করলে হয়তো সামান্যটুকু এদিক ওদিক করবে, ঠিক আছে, তো চেঞ্জ করবে না, ঠিক আছে। চলো তারপরে আর কি বলছে, এবং এই ওই অফিসিয়াল ওয়েবসাইটে সবসময় তোমাদের ভিজিট করছে, কোনো রকম ভুলভাল কেউ হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু ছড়িয়ে দিল সেটাতে না। এবং এখানে সাবজেক্ট, এখানে যে subject wise, medium wise, gender wise, category wise যে ভ্যাকেন্সি, যেটা তোমরা আজকের দিনে দেখতে পেয়েছো এবং সেটা তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। এর আগে তোমাদের আমি এর আগে হয়তো ভিডিও দেওয়ার ছিলাম, কিন্তু যেহেতু এটা বেরিয়ে বেরিয়ে গেলো আর দেওয়া হয়ে গেলো না। তো যাই হোক, তোমরা ভ্যাকেন্সিগুলো দেখেছো হয়তো, বা পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব না যে খুবই ইউআরের ভ্যাকেন্সি খুব কম, এসসি এসটিদেরকে ভ্যাকেন্সিটা বেশি দিয়েছে, জানি না কি হচ্ছে সেটা। তো যাই হোক, ওখানে ইউআরের ভ্যাকেন্সিটা খুবই কম। নেক্সট স্যালারি কী বলছে, স্যালারিটা আমরা বুঝতেই পারছি যে ওটা স্টেট গভর্নমেন্ট যেটা যখন যেরকম যেটা চালাবে সেই হিসাবে। এবং এটা এখানে একটা কথা বলে দিয়েছে, যারা অনেকজনের ক্যান্ডিডেট, স্যার আমার তো বিএড চলছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো, তাদের উদ্দেশ্যে হচ্ছে লাস্ট পয়েন্টটা কি বলেছে দেখো, যে can I appear if I am eligible but expect to the attend the require eligibility after the চৌদ্দ সাত, মানে জুলাই মাসের চৌদ্দ তারিখের পর যদি কারো কোয়ালিফিকেশানটা হয় সে কি করতে পারবে? মানে ধরে নাও যে বিএডের রেজাল্টটা জুলাই মাসের লাস্টের দিকে হলো চৌদ্দ তারিখের পর, ও কি বসতে পারবে পোস্ট? তো বলছে যে নো। কেন? কারণ তোমাকে বলে দিচ্ছে no a candidate has to attend the all qualification on or before fourteen seven and twenty five, মানে জুলাই মাসের চৌদ্দ তারিখের আগের মধ্যে মেনশন করতে হবে। তো এগুলো ছিল তোমার কাছে মেন মেন পয়েন্টগুলো, ঠিক আছে। এবার এবার আমি তোমাদেরকে বুঝাবো, আশা করি তোমরা অনেক কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যা যা কোশ্চেন তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদেরকে পরের ভিডিওতে, কারণ আমি তোমাদের বলেছি টিচিংয়ের পরীক্ষাতে আমি তোমাদের পাশে রয়েছি, সে বিহার হোক ওয়েস্ট বেঙ্গল হোক, ঠিক আছে। তো এবং যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করনি এখনও, মানে তারা করে নাও। কারণটা হচ্ছে আমরা যদি তুমি Bihar S L S T group D Bihar পরীক্ষা দাও তাহলে খুবই খুবই হেল্প হবে, ঠিক আছে। এবং দেখো এই যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও গেলে কি দেখাচ্ছে দেখো, এখন এই যে চলে আসছে দেখো, এখন মোবাইল নাম্বার দিয়েও তোমরা করতে পারো, এখানে মোবাইল নাম্বার দেবে, এন্টার করবে, ঠিক আছে। আর এখানেও ইমেল আইডি দেবে, ঠিক আছে, বা মোবাইল মোবাইল দিয়েও করতে পারো অর ইমেল দিয়েও করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে, এখান দিয়ে তুমি যখন লগ ইনে যাবে, তো এই মুহূর্তে চলছে, একটু আগে আমি চেষ্টা করছিলাম চলছিল না, তো যাই হোক এখন হয়তো চলতে পারে, তো আমি আর যাচ্ছি না। তো এটা ছিল তোমাদের আজকে ভিডিও, এবং কালকেই আমি তোমাদের একটা ভিডিও দেবো ওবিসির ব্যাপারটা নিয়ে, এবং নতুন আবার একটা কেস হয়েছে সেটা ব্যাপার নিয়ে। তো যাই হোক একটু আপডেট থাকতে হবে, পড়াশোনাও করতে হবে এবং সব কিছু খুলে করতে হবে। কেমন বিহারেরও কখন কী হবে ঘন্টা বাজবে বলা মুশকিল, ভোটের আগে হবে না ভোটের পরে হবে। আমি আসলে আমার পেট বেঁচে আজকে ক্লাসে কি বলবো বলো, আমি তো বলতে পারি না যে তোমরা এসএসসির জন্য পড়ো, তোমরা বিহারের জন্য পড়ো। কারণটা হচ্ছে কি বলো তো, দুটো জিনিস এমন একটা জায়গাতে পড়ে গেছে যে কি হবে বলা মুশকিল। তো তার জন্য তোমাদের একটু চোখ মুখ খুলে রাখতে হবে, পড়াশোনাটা টাইমটা বাড়াও। তোমরা এই টেনশনে যদি পড়াশোনাটা কমিয়ে দাও না, তাহলে এমনি ছিটকে গেলে তুমি। এবং এই সিচুয়েশানে তোমাকে, এই সিচুয়েশানটা তোমাকে দূর করতে পারে একমাত্র পড়াশোনা। যে এমনভাবে ভালোভাবে পড়াশোনা করো, টাইম দিয়ে ভালোভাবে দুটোকে পড়ো, যেন তুমি যেদিকে যাবে দুটোকেই জ্ঞানার হতে পারো। তো এই বলে তোমাদের শেষ করলাম। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নাও, পরে এরকম ভিডিও তাড়াতাড়ি পাবে। চলো thank you, আবার দেখা হবে।